আসসালামু আলাইকুম, রান্নাঘরে রান্নার পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একদম সাধারণ রেসিপি শেয়ার করব আর খুব অল্প মশলা দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি, আর সেটি হলো ডিম আলু পটলের ঝোল। যেহেতু গরম পড়েছে প্রচুর, আর প্রচুর গরমে কিন্তু মুখে রুচি থাকে না, অনেক কিছুই খেতে ভালো লাগে না, ভর্তা কিংবা একটু পাতলা ঝোল হলে খেতে ভালো লাগে। সেজন্য আমি আপনাদের সাথে একদম কম মশলায় আমি ডিম আলু পটলের রান্নার রেসিপিটি শেয়ার করেছি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে করতে হবে। চুলাতে কড়াই দিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিলাম সয়াবিন তেল। ডিমগুলো আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, এখন ডিমগুলো ভেজে নিব। যেহেতু ডিম সবাই সিদ্ধ করতে পারেন সেজন্য কঠিন কোনো কিছুই না ডিম সিদ্ধ করা, সেজন্য আমি স্কিপ করে গেছি ডিম সিদ্ধটা। এখন ডিমের ভিতরে দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়া। এখন ভেজে নিচ্ছি ডিমগুলো। ডিমগুলো খুব কড়া করে ভাজবো না, হালকা লাইট গোল্ডেন কালার চলে এলে আমি তুলে নিব। দেখতেই পাচ্ছেন লাইট গোল্ডেন কালার হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর এই তেলেই আমি রান্না করে নেব। খুব অল্প তেল আর মশলাতেই রান্নাটা করে নিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলোকে হালকা সফট করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলো মোটামুটি হালকা সফট হয়ে গেছে। এখন আমি আলু পটল কেটে নিয়েছি, দিয়ে দিলাম সবগুলোই। আর এই সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন। এখন দিয়ে দিব লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1 স্পুন মতো। এখন ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিব যাতে পটল আলুগুলো হালকা সফট হয়ে যায়। নেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন হালকা সফট হয়ে গেছে। এখন এক এক করে সব বাটা মশলাগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি মরিচ বাটা, আদা রসুন বাটা 1 স্পুন করে দিয়েছি। সবগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি মশলার সাথে। আর দিয়ে দিব এখন জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে দিলাম 1 স্পুনের অর্ধেক, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম 1 স্পুনের অর্ধেক। এখন আবার কিছুক্ষণ মশলাগুলো ভালোভাবে ভেজে নিব যাতে মশলাগুলো থেকে কোনো রকমের কাঁচা গন্ধ না আসে। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন অল্প করে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। নেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই পর্যায়ে এসে আমি ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নিব যাতে ডিমের ভেতরে মশলাগুলো ঢুকে। আর আমি ডিমগুলোকে হালকা চাকু দিয়ে চিড়ে চিড়ে দিয়েছি।
যাতে ঝাল লবণ ঢুকতে পারে। এখন ঢেকে দিব কিছুক্ষণ কষানোর জন্য। আমি মিডিয়াম হিটে 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এখন পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ঝোল রান্না করব ডিম আলু পটলে, সেজন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে একটু কম বেশি করেও দিতে পারেন। এখন ঢেকে দিলাম রান্না হওয়ার জন্য। ফুটতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 3 থেকে 4টা মতো। যেহেতু আমি সম্পূর্ণ রান্নাটা কাঁচামরিচ দিয়েই করেছি, কোনো রকম গুঁড়ামরিচ ব্যবহার করিনি। মোটামুটি রান্না হয়ে গেছে। এই পর্যায়ে এসে ভাজা জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর 3 থেকে 4 মিনিট রান্না করে নিলে রান্না হয়ে যাবে। ঢেকে দিলাম। রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ঠিক এরকম ঝোল রেখেছি পাতলা। একবার হলেও এভাবে ডিম আলু পটলের ঝোল রান্না করে দেখবেন, খেতে ভালো লাগবে। আশা করি আপনাদের পুরো রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।